আমরা ট্রেন্ডকে ফলো করে এই ডাইনিং এর কাজটি করেছি।
ওরে, পুরো ট্রেন্ডি ডিজাইন, তাই না?
দেখেন এটা রাউন্ড সার্কেল, একদম উপরে মার্বেল, নিচে এটা সম্পূর্ণটা কিন্তু মার্বেল দিয়ে দেওয়া আছে। ইউনিক কমফোর্টেবল চেয়ার দিয়ে আমরা এগুলো করেছি।
এটা কি লেদার দিয়ে তৈরি?
এটা সম্পূর্ণটা গ্রানাইটের মধ্যে করা আছে। পিছনে ভালো অনেক ব্যাক সাপোর্ট পাবেন, কমফোর্টেবল ফিল করবেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে অনেকে পিঠে ব্যথা থাকে, এখানে রেস্টিংটা খুব ভালো হবে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু সাইন্টিফিক ডিফারেন্ট স্টাইলের মধ্যে এই চেয়ারটি করেছি, এটাও খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, চেয়ারটা তো খুবই আনকমন করছে, তাই না?
হ্যাঁ, একদম নিউ লুকিং এর মধ্যে খুবই কমফোর্টেবল।
মানে একটা বসলে এখানে খাবার খেলে ভাই মানে অনেক তৃপ্তি চলে আসে মনে হচ্ছে।
হ্যাঁ, তৃপ্তি চলে আসবে। খুবই সফট একটি ফোম দিয়ে আমরা এটা তৈরি করেছি।
হ্যাঁ, ওরে ভাই, চেয়ারের কালারের সাথে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং হচ্ছে না?
হ্যাঁ, এটা সম্পূর্ণটা আমরা ম্যাচ করেছি, চেয়ার, তারপর ফ্রেম এবং মার্বেল তিনটার কম্বিনেশনে কিন্তু আমরা এটা ম্যাচ করে রেখেছি।
হ্যাঁ, খুব দারুণভাবে ম্যাচিং হয়েছে। হ্যাঁ, সেগুনের মধ্যে যারা ভিক্টোরিয়া চাচ্ছেন, একটু ভারী নকশা পছন্দ করেন বা একটু এলিগেন্ট ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এই নকশাটা বা এই ডিজাইন।
এর মধ্যে ম্যাচ করে আমরা চেয়ারটা রেখেছি, এটার সাথে এটা একদম হুবহু ম্যাচ করা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম জেআর ফার্নিচার, সবার ভালোবাসার জেআর ফার্নিচারে। তো আজকে দেখিয়ে দিব আপনাদেরকে প্রিমিয়াম প্রিমিয়াম সব ডাইনিং টেবিলের কালেকশন। তো অনেকে খুঁজছেন মান ভাই, আমরা ভালো মানের ডাইনিং টেবিলগুলা কোথায় থেকে আমরা পাবো, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি দেখেন, এখানে অসংখ্য কিন্তু dining table রয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম সব রকম ডাইনিং টেবিলে দেখানোর ট্রাই করব। সাথে আছে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। এত যে চমৎকার চমৎকার কালেকশন চলে আসলে, আমার তো দেখে তো ভাই মনটা পুরো ভালো লেগে লাগবে পুরো।
এই তো ভাই, মন ভালো করার জন্য আমরা এত এত কালেকশন নিয়ে আসছি।
আর বিশেষ করে আমরা কিন্তু ইম্পোর্টেড যেগুলা কোথাও পাওয়া যায় না, আনকমন সব dining table আমরা আজকে ভিডিওতে তাই দেখানোর ট্রাই করবো, তাই তো?
জি ভাই, আনকমন মানে হচ্ছে জেআর ফার্নিচার, আনকমন ফার্নিচারের জন্য জেআর ফার্নিচার বেশি ফেমাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Let's go. Lakh lakh টাকা নাকি dining table আপনার কাছে পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, লাখ টাকার ফার্নিচার পাওয়া যাচ্ছে, লাখ টাকার ফার্নিচার হাজার টাকায় পেয়ে যাবেন।
তাই নাকি?
হ্যাঁ, আপনাদের কাছে আমরা দেখাবো হচ্ছে কিছু সিম্পল গর্জিয়াস ও লাক্সারিয়াস মডেলের ডাইনিং কালেকশন।
ওকে,
তো তার মধ্যে বিশেষ করে এই ডাইনিংটি, হ্যাঁ, অনলাইনে সবচেয়ে ভাইরাল ইম্পোর্টেড, একদম বাহির থেকে জাহাজে করে ডিরেক্ট চলে আসে এই ডাইনিংটি, একদম ইম্পোর্টেড ডাইনিং।
এটা পুরো ভাইরাল অনলাইনে। আচ্ছা, ওকে,
এটা কিন্তু ট্রেন্ডি, আমরা ট্রেন্ডকে ফলো করে এই ডাইনিংয়ের কাজটি করেছি।
ওরে পুরো ট্রেন্ডি ডিজাইন, তাই না?
দেখেন এটা রাউন্ড সার্কেল।
এটা কি ভাই মার্বেল নাকি উপরে? এটা
হ্যাঁ, এটা একদম original marble, imported marble. হ্যাঁ, Europe থেকে ডিরেক্ট জাহাজে করে আসে।
Original imported marble. আচ্ছা
শুধু চেয়ারের ম্যানুফ্যাকচারিং আমরা চেয়ারটা আমরা তৈরি করি, মেহগনি কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা,
চেয়ারটা দেখেন একদম স্লিমের মধ্যে করা আছে, উইভার্সি লেদার দিয়ে করেছি, একদম স্লিম, অনেক ইউনিক চেয়ারের মধ্যে।
ওরে সে একদম। বা এটা কি ভাই লেদারটা কি টেকসই হবে কিনা?
হ্যাঁ, টেকসই হবে, এটা একদম লং লাস্টিং করবে। আমাদের বিশাল বড় শোরুম এখানে রয়েছে, বিভিন্ন অনেক কালেকশন রয়েছে, তার মধ্যে এই ডাইনিংগুলো রয়েছে এবং আমাদের অনেক কালেকশন একে একে করে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা।
তো এতগুলো কালেকশন একসাথে দেখানো সম্ভব না, তো আপনারা আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন, অনেক কালেকশন পছন্দ হবে অবশ্যই।
আচ্ছা, এক্স্যাক্টলি।
একদম মেইন রোডের পাশেই আমাদের শোরুমটি রয়েছে।
আচ্ছা।
আমাদের লোকেশনটি একদম ইজি লোকেশন, ঢাকা উত্তরবাড্ডা, উত্তরবাড্ডা ফুটওভার ব্রিজের পাশে মেইন রোডেই আব্দুল হাকিম নূর টাওয়ারের দ্বিতীয় তলায় JR furniture.
আচ্ছা। আচ্ছা,
তো তার মধ্যে বিশেষ করে এই ডাইনিংটি অনেক বিশেষত্ব, সম্পূর্ণটা বেসটাও মার্বেল দেওয়া আছে, একদম উপরে মার্বেল, নিচে এটা সম্পূর্ণটা কিন্তু মার্বেল দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ,
অনেক ট্রেন্ডি একটি মার্বেল।
পুরো একদম ভাইরাল একদম ডিজাইন একদম, তাই না?
জি,
আচ্ছা হ্যাঁ ওকে। এরপর দেখতে পাচ্ছি ভাই আরো একটা মার্বেলের একদম মানে পুরো প্রিমিয়াম লাগতেছে।
এই পাশে আরেকটা স্কোয়ার স্কোয়ার ভিক্টোরিয়া কাটিং এর মধ্যে রাখা আছে, এটা কিন্তু গ্রানাইটের মধ্যে করা আছে।
ওকে, গ্রানাইটের মধ্যে, ওয়াও খুবই লাক্সারিয়াস লাগতেছে দেখ।
জি, অনেক গ্লোজি একটি গ্রানাইট দিয়ে আমরা করেছি, এটাতে স্কেচ পড়বে না এবং তেল জাতীয় কিছু কিন্তু চুষবে না, এটা কিন্তু একদম স্লিপ করে ফেলবে, অনেক ইজিলি কিন্তু আপনি ফ্রেশ করতে পারবেন।
ওকে হুম আচ্ছা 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 ওকে। এবং চেয়ারগুলো খুব সুন্দর মনে হচ্ছে।
চেয়ারগুলো অনেক, হ্যাঁ অনেক ইউনিক কমফোর্টেবল চেয়ার দিয়ে আমরা এগুলো করেছি।
এটা কি লেদার দিয়ে তৈরি?
এটা সম্পূর্ণটা লেদার দিয়ে তৈরি, ইউভার্সে লেদার দিয়ে করা আছে।
লেদার না? হ্যাঁ খুব চমৎকার লাগতেছে, হোয়াইট এবং ব্ল্যাক এর কম্বিনেশন দুর্দান্ত লাগতেছে। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে হচ্ছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
মাত্র পঁচাত্তর হাজার।
নিউ ডিজাইনের মধ্যে আমরা এই ডাইনিংটি নিয়ে চলে আসছি, এটাও কিন্তু গ্রানাইটের মধ্যে।
আচ্ছা
দেখেন দর্শক, এটা সম্পূর্ণটা গ্রানাইটের মধ্যে করা আছে, একদম ইউনিক একটা ডিজাইনের করেছি আমরা সম্পূর্ণটাও কিন্তু হ্যাঁ ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া আছে ডাইনিংটা, সম্পূর্ণটা কিন্তু ভিক্টোরিয়া পায়া দিয়ে করা আছে।
ওকে হুম এবং পায়াগুলো একটু কার্ভ করে দেওয়া আছে দেখেন। আচ্ছা দেখেন খুব দারুণ লাগতেছে। এবং একটু বসে দেখেন, একটু ব্যাক সাপোর্টটা দেখাই দিন ভাইয়া। দেখেন এটা আমরা ব্যাক সাপোর্টটা কেমন একটু দেখাই দেখেন।
এটা বসে দেখলে আপনার এটার ব্যাক সাপোর্ট কিন্তু অনেক ভালো পাবেন, পিছনে ভালো অনেক ব্যাক সাপোর্ট পাবেন, কমফোর্টেবল ফিল করবেন।
এই যে দেখেন, হ্যাঁ দেখা যাচ্ছে অনেকে পিঠে ব্যথা থাকে, এখানে রেস্টিংটা খুব ভালো হবে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু সাইন্টিফিক, এটা আমরা হচ্ছে সাইন্টিফিক পরামর্শ দ্বারাই কিন্তু এটা আমরা একদম যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে ব্যান করা, বেশি না কমও না, এভাবে আমরা করি।
হ্যাঁ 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 ওকে আচ্ছা আচ্ছা
সাইন্টিফিক চেয়ার এগুলো বসে খুবই কমফোর্টেবল।
ওকে। এটার হাইট কতটুকু আছে ভাই? লম্বা কতটুকু আছে?
এটা সাত ফিট লম্বায় রয়েছে, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, বাহাত্তর ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি রয়েছে।
পাশে কি? আচ্ছা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। ওকে দেখেন সে হচ্ছে দেখিয়ে দিলাম। আরেকটার মধ্যে যাচ্ছি,
এপাশে আরেকটি রয়েছে মেহগনি কাঠের মধ্যে, মেহগনি কাঠের মধ্যে একটা ডিফারেন্ট স্টাইলের মধ্যে এই চেয়ারটি করেছি, এটাও খুবই সুন্দর।
মেহগনি কাঠের মধ্যে যারা কিনা চাচ্ছেন দেখেন ভাই চেয়ারটা তো খুবই আনকমন করছে তাই না?
হ্যাঁ, একদম নিউ লুকিং এর মধ্যে। আমি আগেও বলেছি চেয়ার ফার্নিচার হচ্ছে নিউ লুকিং এর জন্য, আনকমনের জন্য বেস্ট। এটার খ্যাতিটা অর্জন করেছে আনকমনের জন্য।
আচ্ছা আচ্ছা
তো এখানে সব প্রোডাক্ট পাবেন একদম আনকমন প্রোডাক্ট।
আচ্ছা দারুণ।
এটা বাজারে আশেপাশে কোথাও আপনি দেখেছেন বলে
আপনারা শোরুমে এসে আসলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম প্রোডাক্টগুলো
হ্যাঁ আসলে বুঝতে পারবেন যে কতটা আনকমন, যে কথায় কাজে মিল আছে কিনা, তার জন্য আপনাদের শোরুমে কিন্তু আসতে হবে দর্শক।
আসতে হবে। হ্যাঁ হ্যাঁ ওকে। সো এটা দেখতে পাচ্ছি, এটা হাইট কত, ওয়েটে কত আছে?
এটা আমার আপাতত রাখা আছে পাঁচ ফিট বাই তিন ফিট। যারা একটু ছোট স্পেসের মধ্যে তাদের জন্য এটা আপাতত রাখা আছে।
পাঁচ ফিট বাই তিন ফিট। আচ্ছা ওকে
তারপর আরও ডিফারেন্স লুকের মধ্যে এখানে আরেকটা রাখা আছে। এটা দেখেন কতটা নিউ লুকিং এর মধ্যে আমরা এনেছি।
দেখেন
এটা চেয়ারটা কিন্তু একদম সিম্পল ক্যাটাগরির মধ্যে আমরা ভ্যান আকৃতির করেছি।
সিম্পলের মধ্যে করছেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ দেখেন।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা ভ্যান আকৃতির, hundred percent imported Canadian oak veneer দিয়ে এটার পেছনের ভ্যানটা করেছি।
আচ্ছা আচ্ছা
আর বাদ বাকি যা আছে সম্পূর্ণ স্ট্রাকচারটা মেহগনি কাঠ দিয়ে করা আছে।
আর এগুলো কি মজবুত হবে কিনা ভাই?
হ্যাঁ, অনেক মজবুত হবে। আর এটার সম্পূর্ণটা মেহগনি কাঠ দিয়ে খুদাই করে ভিতরে ঢুকানো আছে এগুলা। আর হ্যাঁ, আর কালারগুলো আমরা সম্পূর্ণটা ইতালিয়ান কালার করি, সম্পূর্ণটা মেহগনি কাঠ দিয়ে করা আছে।
খোদাই করে বসানো। ওকে
এটা মেহগনি কাঠ আর হচ্ছে ইম্পোর্টেড ওক ভিনিয়ার দুইটার সমন্বয় করা আছে।
ওকে
বডি স্ট্রাকচারটা মেহগনি কাঠ, আর হচ্ছে সিটটা শুধু রয়েছে হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করা, ইম্পোর্টেডটা দেওয়া আছে।
ওকে হুম উড ভেনিয়ার দিয়ে, হ্যাঁ
এগুলো কিন্তু অনেক লং লাস্টিং করবে, অনেক ইউনিক।
হুম
এটাও কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন।
আচ্ছা সো আমরা আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখেন মার্বেলের মধ্যে ভাই, এটা তো পুরো রাজকীয় ভাই, তাই না?
এই পাশে আরেকটি রয়েছে মার্বেলের মধ্যে নিউ লুকিং। হ্যাঁ, এরকম মার্বেলটা দেখলে একটা রাজকীয় একটা ভাইব চলে আসে।
একটা রাজকীয় ভাইব চলে আসে। হ্যাঁ দেখেন, ওয়াও, চেয়ারগুলো দেখেন দর্শক, মানে এতটাই প্রিমিয়াম।
এটাও সম্পূর্ণটা উইভার্সি লেদার দিয়ে করেছি, একদম নিউ ডিজাইন দেখেন।
একটু বসে দেখেন ভাইয়া, দেখেন এই যে মানে একটা বসলে এখানে খাবার খেলে ভাই মানে ওনার তৃপ্তি চলে আসে মনে হচ্ছে।
এটাতেও যদি বসে দেখাই খুবই কমফোর্টেবল। হ্যাঁ, তৃপ্তি চলে আসবে। খুবই সফট একটি ফোম দিয়ে আমরা এটা তৈরি করেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। ওকে, তো দর্শক দেখেন এখানে কিন্তু খুবই চমৎকার।
এটার হাইসাটা তো দেখেন সেম ডিজাইন আমরা করেছি, একদম চেয়ারের ঘাড়িতে যে ডিজাইনটা রয়েছে হাইসাতে আমরা সেম ডিজাইনটা করেছি।
হ্যাঁ ওকে, সেম ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা আরো একটা মার্বেল দেখাই দিচ্ছি, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল যারা পছন্দ করেন, একটু রাজকীয় ডিজাইন, এটা কিন্তু ভাই ডাবল ডাবল পায়া দিয়ে, তাই না?
এবার আনকমন,
ডাবল সাপোর্ট দিয়ে।
হ্যাঁ ডাবল পায়া দিয়ে সম্পূর্ণটা গাছ পায়া। এটা কিন্তু মার্বেলের মনে হচ্ছে, আমরা কালারটা মার্বেলের করেছি, সম্পূর্ণটা কিন্তু একটা গাছ পায়া দিয়ে করা আছে।
হ্যাঁ হ্যাঁ গাছ পায়া, আর মনে হচ্ছে টোটালি মার্বেল বসানো।
হ্যাঁ, মনে হয় যেমন মার্বেল বসানো আছে।
হ্যাঁ ওকে, তো এটার মধ্যে দেখেন চেয়ার হচ্ছে কোটা, চেয়ার হচ্ছে ছোট ছয়টা নাকি, ছয়টা চেয়ার থাকছে এটার মধ্যে, খুবই চমৎকার লাগতেছে দেখেন। ওকে, এরপর যাচ্ছি আমরা এটার মধ্যে।
এই পাশে আরেকটা রয়েছে। আসলে দর্শক এত এত কালেকশন সবগুলো একসাথে দেখানো পসিবল না, আপনাদেরকে জাস্ট শুধু দেখাচ্ছি। আপনাদের যাদের পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
এটার সম্পূর্ণ ডিটেলই বলে দিব, আর হচ্ছে প্রাইসটাও আমরা এখানে বলে দিব।
আচ্ছা, ওরে ভাই চেয়ারের কালারের সাথে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং হচ্ছে না?
হ্যাঁ, এটা সম্পূর্ণটা আমরা ম্যাচ করেছি, চেয়ার, তারপর ফ্রেম এবং মার্বেল তিনটার কম্বিনেশনে কিন্তু আমরা এটা ম্যাচ করে রেখেছি।
হ্যাঁ খুব দারুণভাবে ম্যাচিং হয়েছে। হ্যাঁ
এটাও কিন্তু একদম আনকমনের মধ্যে ওয়ান অফ the best হচ্ছে এই ডাইনিংটা।
আচ্ছা
এটাও খুবই কমফোর্টেবল এবং সাইন্টিফিক কিন্তু আমরা চেয়ারের যে ব্যান আকৃতিটা এটা করেছি, এটাতে বসলেও অনেক কমফোর্টেবল ফিল করবেন।
আচ্ছা ওকে ওকে, দারুণ। এরপর ওয়াও ভাই, মার্বেলটা পুরো শাইনিং করতেছে, দেখেন কতটা গর্জিয়াস লাগতেছে।
এই পাশে আরেকটা রয়্যাল লুকের মধ্যে আমরা এখানে রেখেছি। জি, এটা কিন্তু সম্পূর্ণটা গ্রানাইট দিয়ে করা আছে, একদম আনকমন গ্রানাইট।
আচ্ছা
এই সমস্ত ফাইবার কিন্তু সচরাচর কোথাও দেখবেন না।
ও সেই দেখেন দর্শক, একদম একদম দারুণ। তো বিশেষ করে আপনারা যারা কিনা এই টাইপের একটু আনকমন পছন্দ করেন, আসলে dining table তো অনেক শোরুমে পাবেন, বাট দেখা যাচ্ছে একটু সব ক্যাটাগরির বাইরে নতুন ডিজাইন যারা চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি।
হ্যাঁ, নতুন ডিজাইনের জন্য হচ্ছে জেআর ফার্নিচার আমাদের চিন্তাধারাই হচ্ছে ফার্নিচার দিয়ে, এর কারণে হচ্ছে আমরা যত সব নতুন কালেকশন আনার চেষ্টা করি এবং আনতে সক্ষম হই।
আচ্ছা হ্যাঁ
তার মধ্যে বিশেষ করে এই ডাইনিংটি, এটাও কিন্তু খুবই খুবই আনকমন। পায়াটাও কিন্তু একদম দেখেন ব্যান্ড করে দেওয়া আছে, আস্ত কাঠের গাড়ি দিয়ে করা আছে সম্পূর্ণটা, কোনো জয়েন্ট বা ফাঁপা দেওয়া নেই।
হ্যাঁ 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 দারুণ লাগে কিন্তু দেখতে। ওকে,
এপাশে আরেকটা রয়েছে যারা হচ্ছে ভিক্টোরিয়া কাটিং এর মধ্যে চাচ্ছেন।
যারা ভিক্টোরিয়ার মধ্যে চাচ্ছেন, এটা কি সেগুনের মধ্যে না?
হ্যাঁ, এটা সেগুনের মধ্যে, চিটাগং সেগুন কাঠের মধ্যে।
তো দর্শক সেগুনের মধ্যে যারা ভিক্টোরিয়া চাচ্ছেন, একটু ভারী নকশা পছন্দ করেন বা একটু এলিগেন্ট ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এই নকশাটা বা এই ডিজাইনটা।
জি
ওকে, এটার মধ্যে ভাই দেখতে পাচ্ছি একটু গদি করা, একটু বসে দেখেন ভাই কেমন লাগে, দেখতে চাই আমরা।
হ্যাঁ, এটাও গদি করা আছে, এটা আমরা ম্যাচ করেছি। এটাও খুবই কমফোর্টেবল, ব্যাক সাপোর্ট অনেক ভালো পাবেন, সম্পূর্ণটা সলিড ফোম দিয়ে করা আছে গদিটা।
আচ্ছা দেখেন এই যে, এই যে হ্যাঁ দেখিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা, এবং ব্যাক সাপোর্টটা ভালো পাবেন আপনারা।
হ্যাঁ, খুবই ভালো পাবেন।
হ্যাঁ আচ্ছা, তো দেখেন আমরা নকশাটা দেখিয়ে দিলাম, এটা চেয়ারটা একটু দেখাই দিয়ে দেখেন, এবং পাশে যে এখানে যে ডিজাইনটা পাশে টেবিলের পাশের ডিজাইনটা দেখেন
হ্যাঁ, চেয়ারের ডিজাইন আর হচ্ছে হাইসার ডিজাইন আর টপের ডিজাইন তিনটা কিন্তু সেম ডিজাইন করেছি আমরা।
টোটালি সেম কিন্তু, এবং সেম ম্যাচিং করে কিন্তু ডিজাইন করা আছে এটার মধ্যে।
এখানে বসে পান্তা ভাত দিয়ে খাইলেও বিরিয়ানির ফিল চলে আসবে, এমন একটা dining table.
কি বলেন ভাই, দেখেন মানে রাজকীয় সব dining table নিয়ে আসলাম মার্বেলের মধ্যে দেখেন।
দেখেন কতটা শাইনিং আমরা এই মার্বেল টেবিলটা নিয়ে এসেছি। এখানে চেহারায় আপনার দেখতে পারবেন মিররের কাজ করবে, এতটা গ্লোজি এই ডাইনিং টেবিলটা।
আচ্ছা ওকে, দারুণ।
এটা টপ এবং বেস সব পুরাটাই কিন্তু মার্বেল দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এটার সাথে ম্যাচ করে আমরা চেয়ারটা রেখেছি, এটার সাথে এটা একদম হুবহু ম্যাচ করা, খুবই কিন্তু স্মুথ দর্শক।
ওকে, আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু অনেক গ্লোজি, একদম এখানে তাকালে আপনার ফেসটা কিন্তু দেখতে পারবেন এতটা গ্লোজি। এটা থিকনেসও কিন্তু অনেক মোটা দেওয়া আছে, এটা দুই ইঞ্চি থিকনেসের মধ্যে করা আছে সম্পূর্ণটা, খুবই স্মুথ।
আচ্ছা, ওকে, হুম,
এখানে হাত দিয়ে স্কেচ পড়বে না কিন্তু দর্শক, এখানে কিছু কিন্তু তেল গ্যাসটা জাতীয় কিছু পড়ে থাকলে এটা কিন্তু লেগে থাকবে না, একদম চুষবে না, স্লিপ করে ফেলবে, একদম ইজিলি কিন্তু আপনি এটাকে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওয়াশেবল।
সম্পূর্ণটা কিন্তু ওয়াশেবল, ইভেন এটার চেয়ারগুলোও কিন্তু ওয়াশেবল। এখানে সম্পূর্ণটা লেদার দিয়ে করা আছে, কাঠ দেওয়া আছে, ইতালিয়ান ইম্পোর্টেড কালার দিয়ে আমরা করেছি। পাঙ্গাস পড়ে যাওয়া বা ঘুণে ধরারও কিন্তু কোনো সম্ভাবনা নেই। মাথা নষ্ট করে কিছু ট্রেন্ডি ডাইনিং নিয়ে চলে আসছি দর্শক, দেখেন কত সুন্দর ঘুরবে।
আচ্ছা
এখানে কিন্তু আপনি কারি বাটিটা রাখলে আপনার আনতে যেন অসুবিধা না হয়, তার কারণে আপনি এটা ঘুরাবেন, আপনার কাছে কিন্তু ইজিলি চলে আসবে।
আচ্ছা, ও ওকে,
তো এইসব জিনিসপত্র আনার জন্যই কিন্তু আমরা পুরা বাজারে বিখ্যাত।
আচ্ছা
তো এই ডাইনিং টেবিলটি এখন আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণটা কিন্তু আস্ত একটি গাছ পায়ে দিয়ে করা আছে। আমরা যদি নিচের ফ্রেমটা দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু সম্পূর্ণটা আস্ত একটি গাছ গাছের গাড়ির মধ্যে দেওয়া আছে, কোনো জয়েন্ট বা ফাঁপা দেওয়া নেই।
আচ্ছা, ওকে, ওয়াও, নিচে তো অনেক মোটা। আচ্ছা আচ্ছা, ওকে,
সম্পূর্ণটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট রাউন্ড মার্বেল দিয়ে করা আছে।
হুম,
তো চেয়ারগুলো অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে আমরা করেছি, অনেক কমফোর্টেবল একটি চেয়ার, মেহগুনি কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা
তো এগুলো কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। আপনার কারো ছয় চেয়ার লাগে, চার চেয়ার লাগে, আট চেয়ার, দশ চেয়ার, আপনার মতো করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
আমরাই কিন্তু আমাদের শোরুমের সবগুলো প্রোডাক্টের ম্যানুফ্যাকচারাইজার আমরা কিন্তু তৈরি করি, তো আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
ওকে,
তো দর্শক আপনারা আসবেন আমাদের শোরুমে, অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে পছন্দ করেন প্রোডাক্ট নেন আর না নেন, এসে দেখে আপনার একটি ধারণা তৈরি হবে অবশ্যই। তো আপনাদের এই আসলে অবশ্যই মন ভালো হয়ে যাবে যে এত এত কালেকশন একসাথে নিচে আপনি দেখতে পাবেন।
আচ্ছা।
তো দর্শক আমাদের শোরুমে আসবেন, এসে ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিব, একদম ইজি লোকেশন, ঢাকা উত্তরবাড্ডা, উত্তরবাড্ডা মেইন রোডেই ফুটওভার ব্রিজের পাশে আব্দুল হাকিম নূর টাওয়ারের দ্বিতীয় তলায় জেআর ফার্নিচার।